হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও বেশ ভালো আছি। আজকে যাচ্ছি সদাশিবের চুল কাটিং করতে। সঙ্গে যাচ্ছে তার মাসিমণি, মা এবং দাদু ভাই। দাদু ভাই তাকে চুল কাটার ওইখানে নিয়ে গেল। এই দেখো সদাশিব বাবু বসে অপেক্ষা করছে।
এই যে হয়ে গেছে, এই যে হয়ে গেছে।
সে এখন সিরিয়ালে আছে, এরপরে সে চুল কাটবে।
এই যে তোমার খালি একটু অনেক করে কেটে কেটে শেষ
এখন দাদু ভাইয়ের দিকে তাকিয়ে কি বলছে সেই জানে, সে এখন আর থাকবে না।
কি সমস্যা? দুষ্টুমি করতে পারছো না? এই তো।
তো এই তো বন্ধুরা দেখো, সদাশিব চুল কাটার জন্য প্রস্তুত হয়ে গেছে।
ভালো লাগতেছে।
এখন তার হেয়ার কাটিং হবে। সে বেশ আনন্দে তার দাদু ভাইয়ের কোলে বসে রয়েছে। অনেক মজা, অনেক খুশি।
কি ওই যে বাবা লোক না দেখছো?
এবং সে দোকানে কোথায় কি রয়েছে সেটি আঙুলের মাধ্যমে দেখাচ্ছে।
বাবা লোক না তোমরা গেছিলা?
এত শান্তভাবে যে থাকবে আমরা ভাবতেই পারিনি। সদাশিবের first time hair catting হলো।
12 দিয়ে 19 দুষ্টু হলো বড়।
মাঝে আমিও একটু ছবি তুলে নিচ্ছি। এই যে দেখো সদাশিব অনেক শান্তভাবে বসে রয়েছে, কোনো বিরক্ত করছে না কাউকে।
এই যে বৌদি, এই সাইজ একটু ছোট করলাম, হ্যাঁ এই সাইজে থাক, এর বেশি ছোট করলে একবার দেখাই যাবো না। না, একটু এরকম এরকম দেখে
অনেক ভদ্র শান্ত একটি ছেলে।
এই কি সুন্দর হচ্ছে।
মাঝে মাঝে সে অ্যাটাক করতে যাচ্ছে যন্ত্রপাতি, তবে আবার করছে না।
কি কি অর্ডার করতেছেন আপনারা?
বেশ আনন্দ এনজয় করছে। আমরা তো সবাই ভেবেছিলাম অনেক কান্না করবে, করতেই দেবে না, সব কিছু হাত থেকে নিয়ে নেবে, কিন্তু না, তা নেয়নি।
সারে না, তারা ঠান্ডা ঠান্ডা, খালি ঠান্ডা লাগে খায়, কাটতে কাটতে
বরং আমরা গিয়ে এক প্রকার
পানি আতায় না তো।
ওই যে স্কুলে থেকে পরে
আশ্চর্যই হয়ে গিয়েছিলাম এত শান্তশিষ্ট দেখে।
ওইয়া নেন বাসক পাতা নেন,
ও তো অনেক চঞ্চল
জানছি খাওয়াইছি কোনো কাম
তাইলে তো
প্রকৃতির একজন মানুষ হচ্ছে,
ঠান্ডা লাগে, পানি আতায় না দিল না, পানি রে ডরাই, পানি রে ডরাই,
প্রচুর চঞ্চলতা ওর মধ্যে, অস্থির থাকতেই পারে না।
বল।
তারপরে পানি রে ডরাই, ডরাইলে কি ও ঠান্ডাটা ছাড়ে।
তো এই দেখো আমরা সবাই অপেক্ষা করছি। মাঝে আমি তো ভিডিও করতে নিয়েছি, তোমাদের মাঝে শেয়ার করব এই জন্য।
এই যে ইয়া না কি জানি কয় ইয়া তো
তো দেখতে থাকো, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে এবং লাইক করবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, করে আমার পাশে থাকবে, আমাদের উৎসাহ প্রদান করবে।
কয়দিন পর পর ঠান্ডা লাগে। একটু ভালো থাকে তুই আবার কালকে ভালো। হ্যাঁ হ্যাঁ, মানুষের
তো দেখো সদাশিব বাবু এত শান্তভাবে রয়েছে,
কালকে আরতির সময় কান্নাকাটি করে নাই, আবার চুল কাটার সময় কান্নাকাটি করে নাই। আমি যে আঙ্কেল লাগি হ্যাঁ দুষ্ট।
দাদু ভাইয়ের কোলে বসে চুল কাটার মজাই হয়তো আলাদা।
ঠান্ডাটা ওই ছাড়াই
বাহ, এর তো রাইতে দন দরকার, অন্যান্য বাচ্চা যারা কাম করে দেখানোর জন্য।
দেখতে থাকো শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখো।
ওই যে মার ঠান্ডা
দেখি বাবা, এই যে আবার এই গুড, ভেরি গুড।
একটু ধরো, একটু ধরো, হ্যাঁ দেখো।
সদাশিবের চুলগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছিল, তাই দাদু
গ্যাস লড়াইলাম।
আচ্ছা যাক, ওখানে দেখান, ঠিক হয়ে যাবো, অসুবিধা নাই।
ভাই তার চুল কেটে দেওয়ার জন্য গিয়েছিল এই দাদার কাছে।
আমি তো কল্পনা করতেই নেই।
ওখানে ভূমিকম্পের যে বিষয়টা কালকে নরসিংদীতে দেখলাম,
আমি কিন্তু মনে করছিলাম যে খুলতেছি কে জানি, এই যে একবার লেভেল হইল না।
মাঝে মাঝে
সাততলা আটতলা দুই বিল্ডিং ইয়া বাড়ি গেছে,
নড়াচড়া করছে, তবে অনেক ভালোভাবে চুল কাটতে দিয়েছে।
আবার এইদিকে দেখি একটু বাবা, এই যে এইদিকে।
ওখানে হ্যাঁ, ওই যে প্রথম দিন তো
না না
সে দাদু ভাইয়ের বাদ্য নাতি, অনেক আদরের, অনেক ভালোবাসার,
মাধবদী নরসিংদী সৃষ্টিকর্তা।
নমো দাও, নমো দাও।
খুবই আনন্দ বিরাজ করছে। সে ভাবছে কখন শেষ হবে।
এই
এবার তাকে বসিয়ে দেওয়া হলো আয়নার সামনে।
দাঁড়াও, ঠিক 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 ঠিক।
সে তো মহা খুশি, খুশি ধরে না।
না না,
না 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 না,
কি কি কি
ওখানে আর বসা যাবে না।
যেমন বায়না ধরেছে
বসতে হবে না।
এই যে।
ওইখানেই তাকে বসাতে হবে, কিন্তু ওখানে তো এখন বসাবে না, তাদের তো কাজের একটা ধারা রয়েছে। তো এই তো তারপরে চুল কাটিং করে বাসায় ফিরে আসলাম। এসে ওকে চান করিয়ে দিলাম, তারপরে খাইয়ে ঘুমালো। এই তো আমাদের ভিডিওটি। তোমাদের কেমন লাগে আমার সদাশিব বাবুর ভিডিওগুলো অবশ্যই জানাবার। চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। টাটা।